বিসমিল্লাহির রহমানির রহিম। Dream Mushroom Center আমরা তৈরি করেছিলাম স্পেশাল সিলিন্ডার। আলহামদুলিল্লাহ আমাদের সিলিন্ডার শতভাগ মাইসেলিয়াম রেডি হয়েছে এবং সামান্য একটু করে বাকি আছে। এই বীজগুলোর বয়স খুব বেশি দিন না, প্রায় পনেরো বিশ দিনে মাইসেলিয়াম একদম কমপ্লিট। এবং আমরা পর্যাপ্ত, আমি একটু দেখাচ্ছি যে আমাদের এই যে পুরো যে তাক, একবারে পরিপূর্ণ তাক, কত সুন্দর মাইসেলিয়াম হয়েছে। আমরা এই মাইস বীজগুলো দিয়ে আমরা ধানের মাদার, একই সাথে খড়ের বাণিজ্যিক সিলিন্ডার বানানোর চেষ্টা করতেছি। আমাদের চেষ্টা সবসময় রয়েছে অধিক মাশরুম উৎপাদনের জন্য এবং এটাকে ইন্ডাস্ট্রিয়ালি পর্যায়ে মাশরুম উৎপাদন করা আমাদের পরিকল্পনা এবং শতভাগ আমাদের চেষ্টা আমাদের চলমান রয়েছে। আল্লাহ সহায় থাকলে আমরা বাংলাদেশে একটা মাশরুমের বিপ্লব দেখাতে পারবো বলে আশা করি। এই যে যারা মাশরুম প্রেমী ভাইয়েরা আছেন, যারা মাশরুম চিনে বোঝে, তারা দেখলে এটা বুঝতে পারবেন যে কি পরিমাণে মাইসেলিয়াম গ্রো করছে এবং কত সুন্দর মাইসেলিয়াম গ্রো করছে। কোনো একটা বীজে কোনো ত্রুটি নাই এবং সামান্য একটু করে বাকি আছে এবং কয়েকটা বীজ পরিপূর্ণ রেডি হয়ে গেছে। যদি আমি এই বীজটা ধরি তাহলে দেখেন একদম পুরো বীজটা রেডি, সামান্য একটু বাকি আছে। এবং এটা আমাদের সেই পিপি ব্যবহার করা ফোল্ডিং পিপি। এরকম আমরা পর্যাপ্ত পরিমাণে বীজ বানাচ্ছি এবং এবছর মাশরুমের সর্বোচ্চ উৎপাদন হবে আশা করি। আমরা আমাদের চাহিদা মিটিয়েও আমরা সারা বাংলাদেশে সরবরাহ করতে পারবো ইনশাল্লাহ। বন্ধুরা, আমরা এই যে মাশরুমের যে বীজগুলো বানিয়েছি স্পেশাল সিলিন্ডার, আসলে আমি মাশরুম দিয়ে যতবার নতুন নতুন গবেষণা করি ততবার প্রচুর ফল্ট করি এবং গবেষণাকৃতভাবে অনেক বীজ নষ্টও করি। এর জন্য আমার অনেক কথাও শুনতে হয়। আসলে যেখানে ব্যর্থতা সেখানেই সফলতা, এটাকে মাথায় রেখে মূলত আমার চেষ্টা চলমান থাকে। আলহামদুলিল্লাহ, আপনারা যে ফোল্ডিং পিপিতে আমার বীজ বানানো দেখছেন, যদি বীজটাকে আমি হাতে নিয়ে দেখাই, এত সুন্দর মাইসেলিয়াম। তেইশ তারিখে মনে হচ্ছে বীজটা মানে মাইসেলিয়াম করা দেওয়া হয়েছিল তেইশ তারিখে। এই একদম রেডি দেখেন। এবারে ফোল্ডিং পিপি, একটা পিপি দেওয়া আছে এখানে, মাত্র একটা পিপি, এবং এত সুন্দর মাইসেলিয়াম। এই প্যাকেটগুলো দিয়ে আমরা একটা দিয়ে অনেকগুলো খড়ের সিলিন্ডার করতে পারবো। দেখেন একদম রেডি, কত সুন্দর মাইসেলিয়াম এবং খুব টাইট প্যাকেট। এটা আমাদের অটো মেশিনে করা এবং অটো মেশিনে আমরা এটা করেছি এবং একটা পিপি ব্যবহার করছি। দেখেন এখানে একটা পিপি, একটা ফোল্ডিং। আমি চায়না থেকে একটা স্যাম্পল আনছিলাম, এদের যে মাইক্রন বা যে এমএম সেটা ঠিক রেখে মূলত একটা পিপি বানানো। এবং প্রত্যেকটা প্যাকেট দেখেন এত সুন্দর মাইসেলিয়াম রেডি হয়েছে আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা প্যাকেট খুব চমৎকার মাইসেলিয়াম রেডি হয়েছে, একদম পুরো প্যাকেট একটা করে পিপি দেওয়া। এটা সামান্য একটু তলে বাকি আছে এবং এটা মাইসেলিয়াম প্রায় রেডি হতে চলেছে। তো <clears throat> এই যে আমরা আরও যদি দেখাই, এরকম প্রায় প্রত্যেকটা প্যাকেটই এখন মাইসেলিয়াম প্রায় রেডি, মানে সম্পূর্ণ রেডি। তো এরকম আমরা অনেক বীজ বানিয়েছি। এই বীজগুলো থেকে আবার আমাদের বাণিজ্যিক খরচ সিলিন্ডার হবে একই সাথে।
এইটা দিয়ে আমরা আবার ধানের মাদার করতে পারবো। আবার যদি মনে করি এটা দিয়ে আবার চাষ করবো, সেটাও করা সম্ভব। তো প্রযুক্তির বিকল্প নাই। শিল্পকে আরও এগিয়ে নিতে নতুনত্ব প্রযুক্তি ব্যবহার করতে হবে এবং একজন উদ্যোক্তাকে তার বিজনেসে যা যা লাগবে ডে বাই ডে সেটাকে ফিল আপ করতে হবে। আমাদের দেশে অনেক উদ্যোক্তারা আছে যে তারা ব্যবসা করতেছে, বাট তাদের ফার্মে অনেকগুলো জিনিসের সংকট রয়েছে বা প্রযুক্তির অভাব রয়েছে, সেগুলো ফিল আপ না করে তারা অনেক সময় অনেক দিকে অন্যদিকে ইনভেস্ট করে ফেলতেছে, একটা সময় তাদের ব্যবসাটা গ্রো হচ্ছে না। তো আমাদের উচিত ব্যবসায় যে জিনিসগুলো লাগবে, চাষঘর থেকে শুরু করে যত প্রযুক্তি রয়েছে সেগুলোকে আস্তে আস্তে ফিল আপ করা। তাহলে একটা সময় ছোট্ট মাশরুম শিল্প একটি সময় বড় মাশরুম শিল্পে রূপান্তরিত হবে। তো সবার কাছে দোয়া চাই যে আমরা প্রতিনিয়ত আমাদের চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং আমরা অনেক ঝুঁকি নিয়ে কাজ করতেছি, অনেক বড় বড় ঝুঁকি নিচ্ছি এবং ঝুঁকিতে আমরা সফলতাও পাচ্ছি। মাঝে আমরা শিখতে যেয়ে অনেক সময় কিছু ভুল ত্রুটি হচ্ছে। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আমরা মাশরুমের একটা বিপ্লব দেখাতে চাই। আর আমার নিঃশ্বাসে বিশ্বাসে শয়নে স্বপনে মাশরুম আমার হৃদয়ে জড়িয়ে আছে। মাশরুম নিয়ে প্রচণ্ড স্বপ্ন দেখা, বাংলাদেশের মানুষের খাদ্যের যে বড় একটা ঘাটতি এবং এই জায়গাটা যে পুষ্টিহীনতা রয়েছে, এই পুষ্টিহীনতা দূরকরণে মাশরুম একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং বাংলাদেশের মানুষের সুস্থতায় মাশরুম খুবই বড় একটি ভূমিকা রাখবে। আগামী দিনে বাংলাদেশে আবাদি জমি কমে যাচ্ছে, প্রতি বছর আশি হাজার হেক্টর আবাদি জমি আমাদের দেশে আবাদি জমি নষ্ট হয়ে যাচ্ছে। বিকল্প খাবার হিসেবে আগামী দিনে মাশরুম সুপারফুড এটি মানুষ মূলত খাবে। আগামী প্রজন্ম তাদের পুষ্টি চাহিদা পূরণ করবে মাশরুম থেকে, সেই লক্ষ্য মাথায় নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। তো যারা নতুন উদ্যোক্তা মাশরুম নিয়ে কাজ করতে চাচ্ছেন, তারা মাদার কালচার যদি লাগে সেক্ষেত্রে আমাদের Dream Mushroom Center যোগাযোগ করলে এখান থেকে মাদার দেওয়ার সুযোগ রয়েছে। ধন্যবাদ সবাইকে।